আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা প্রচারণা চালাতে পারবেন না।
বগুড়া সাত আসনে শাহজাহানপুর ও গাবতলীতে জামাত নির্বাচনী প্রচারণা করতে পারবে না বলে স্পষ্ট ঘোষণা দিয়েছেন বিএনপির স্থানীয় এক নেতা। এর কারণ হিসেবে স্থানীয় এই নেতাকে বলতে শোনা যায়, বেগম খালেদা জিয়া কয়েকবারের প্রধানমন্ত্রী, তিনি এই আসনে নির্বাচন করবেন। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নতুন করে বিতর্কের জন্ম দেয়। মিশ্র প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা। ছড়িয়ে পড়া ওই ভিডিওতে স্থানীয় বিএনপি নেতাকে বলতে শোনা যায়, এই আসনে বেগম খালেদা জিয়া তো পাশ করবেনই, কিন্তু আমরা চাচ্ছি নব্বই পার্সেন্ট ভোট পেয়ে বেগম খালেদা জিয়া পাশ করবেন। ছয় নভেম্বর সন্ধ্যায় শাহজাহানপুর উপজেলার আড়িয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভায় এ ঘোষণা দেন ইউনিয়ন বিএনপির সভাপতি বাদশাহ আলম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবুল বাশার। বগুড়া সাত আসনটি গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আসনটিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বরাবরই প্রার্থী হন, তাই এটিকে ভিআইপি আসন বলেন দলীয় নেতাকর্মীরা। স্বাধীনতার পর থেকে সংসদ ও উপনির্বাচন মিলে পনেরো বার ভোট হয়েছে এই আসনে। এতে বিএনপি দশ বার, আওয়ামী লীগ দুইবার, জাতীয় পার্টি দুইবার এবং স্বতন্ত্র প্রার্থী একবার নির্বাচিত হন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হয়েছেন খালেদা জিয়া। তার হাত ধরে হারানো দুর্গ পুনরুদ্ধার করতে চায় বিএনপি। ইতিমধ্যে আসনটিতে গোলাম রাব্বানীকে প্রার্থী করেছে জামাত ইসলামী। এই আসনটিতে জেতার আশা নিয়ে নানা নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে দলটি। এই আসনে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা জানায়, এবার প্রচুর মামলা মাথায় নিয়ে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি অনেক নেতা আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগের মহাজোটে অন্য শরিক দলগুলোর প্রার্থীরাও মাঠে নেই। বর্তমানে মাঠে আছেন জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাসদ ও গণতন্ত্র মঞ্চের একক প্রার্থী। সবশেষ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই আসনে প্রার্থী হন।